আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো স্কিন ডিজিজ তথা চর্মরোগ। এই চর্মরোগের মধ্যে একটা প্রকারের চর্মরোগ হলো মানে বড় বড় গোটা হয় এবং তাতে পুঁজ হয়, গাঢ় আঠালো রস হয়, ব্যথা থাকে, চুলকানি থাকে। তো এই ধরনের চর্মরোগ যদি কারো হয়ে থাকে তাহলে কি করব? অনেকে এ ধরনের চর্মরোগের মধ্যে দীর্ঘদিন ভোগেন, এলোপ্যাথি মেডিসিন সেবন করে একটু আরাম পান, আবার কিছুদিন পর আবারও হয়, এভাবে চলতেই থাকে। কারো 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 8-10 বছর পর্যন্ত এই চর্মরোগ লেগে থাকে। তো এটা থেকে আপনি স্থায়ীভাবে মুক্তি পেতে চাইলে আপনি Homio মেডিসিন সেবনের বিকল্প নেই এবং Homio মেডিসিন ধারাবাহিকভাবে 3-4 মাস সেবন করলে ইনশাল্লাহ আশাবাদী আপনি স্থায়ীভাবে এই রোগ থেকে মুক্তি পাবেন। তো এখন আজকে যে স্কিন ডিজিজের কথা আলোচনা করেছি সেটাতে কি কি মেডিসিন আমরা সেবন করব সেটা এখন বলবো। তা হলো আপনার বেলাডোনা 200, মেজেরিয়াম 200। এই দুইটা মেডিসিন যদি বিদেশি মেডিসিন হয় তাহলে আপনি জার্মান মেডিসিন হলে এক ফোঁটা 2 দিন পর পর সেবন করবেন, আধা কাপ পানির সাথে মিশ্রিত করে আপনার খালি পেটে সেবন করবেন। আর যদি আপনার দেশি মেডিসিন হয় তাহলে প্রতিদিন সকালে এক ফোঁটা, রাত্রে এক ফোঁটা খালি পেটে আধা কাপ পানির সাথে মিশ্রিত করে সেবন করবেন। আর এটার সাথে সাথে আপনি একটা মলম ইউজ করবেন। মলমটা হলো ফান্সি। ফান্সি একটা মলম আছে হোমিওপ্যাথি কোম্পানি। এই ফান্সি মলমটা আপনি এই পানি পুঁজ বের করে ফান্সি মলমটা লাগিয়ে দিবেন, বাহ্যিকভাবে মলমটা ইউজ করবেন। এরপরে যখন বাহ্যিকভাবে আপনার থাকবে না তখন আর মলম ইউজ করা লাগবে না, কিন্তু Homio মেডিসিন ধারাবাহিকভাবে 3 থেকে 4 মাস পর্যন্ত সেবন করে যাবেন। আর পাশাপাশি আপনার কিছু বিধিনিষেধ রয়েছে, সেটা মানতে হবে। সেটা হলো আপনি গরুর গোশত, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কচু, বেগুন এভাবে চুলকানির যে আইটেমগুলা আমরা জানি, এই হাঁসের আইটেম, হাঁসের গোশত, হাঁসের ডিম, এই চুলকানির কোনো আইটেম আপনি ধারাবাহিকভাবে 3 থেকে 4 মাস সেবন করা যাবে না। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং স্থায়ীভাবে আপনি সুস্থ হবেন। এই থাকুন এবং পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।